আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ লিয়াকত আলী, একশো তেত্রিশ টাঙ্গাইল চার টাঙ্গাইল চার কালিহাতী আসনে জাতীয় পার্টির মনোনীত এমপি পদপ্রার্থী। দুই হাজার ছাব্বিশ সালের বারো বারোই ফেব্রুয়ারি, মাত্র কয়েকদিন আছে, এই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আমি এলাকায় কাজ করছি। আজকের মূল বিষয় হলো দুইটা। একটা হলো যে আমি আব্দুল লতিফ সিদ্দিকী সাহেব যে নমিনেশন ডিসি অফিস থেকে যখন গ্রহণ করে, ওইটাকে চ্যালেঞ্জ করে আমি নির্বাচন কমিশনে একটা আপিল করছিলাম ওইটার বিরুদ্ধে বাতিল চাইয়া। সেটার মামলা নাম্বার ছয়শো সতেরো। এটার হিয়ারিং হয়েছে হলো আঠারো এক দুই হাজার পঁচিশে না ছাব্বিশে। ওই হিয়ারিংয়ে আমার যথেষ্ট তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও আমার আবেদন নাকচ করে লতিফ সিদ্দিকী সাহেবকে নির্বাচন চালিয়ে যাওয়ার জন্য অনুমতি দেয়। এটা নিয়ে একটা বিভ্রান্তির সৃষ্টি হয়। আমি তাকে মানে একটু খাটো করার জন্যে বা অপমান করার জন্যে বা ভুল তথ্য দিয়ে তারে আমি তার বিরুদ্ধে মামলা করছি। এটা একটা প্রমাণের জন্য আজকে এসেছি যে আমার কাছে গ্রাউন্ড আছে, প্রমাণ আছে। নির্বাচন কমিশন আমারটা বাতিল করছে, এটা তাদের সিদ্ধান্ত। কিন্তু পরে আমি আবার হাইকোর্টে গেছি। হাইকোর্টে যাওয়ার পর হাইকোর্ট হিয়ারিং করে ওটা নির্বাচন কমিশনকে একটা শোকজ করছে। নির্বাচন কমিশন এটা শোকজটা করছে এই ভাষায় যে কেন তোমার এই যে নাকচ করলা, আমার ক্লায়েন্টের লিয়াকত ইঞ্জিনিয়ার লিয়াকত আলীর আবেদন যে বাতিল করলা, এটা কেন অবৈধ ঘোষণা করা হবে না, এটার ব্যাখ্যা চায়া নির্বাচন কমিশনকে একটা রুল দিছে। তার মানে মামলাটা চলমান, যদি এই মামলাটা চলতেই থাকবে, আমি যদি এমপিও হই তাও কিন্তু এই মামলাটা চলবে, কারণ এটা আমি লড়ব। এখন আমার যে ডকুমেন্ট, কি ডকুমেন্ট আমি এটা করছি, এটা কালিহাতীর বিশেষ করে সাধারণ মানুষের জানা প্রয়োজন যে আমি কি সত্য ডকুমেন্ট দিছি না মিথ্যা ডকুমেন্ট দিছি। আমার ডকুমেন্টটা হলো দায়রা জজ আদালত নেত্রকোনা, স্পেশাল মকদ্দমা নং দুই, উপস্থিত জনাব হাফিজুর রহমান, সিনিয়র স্পেশাল জজ নেত্রকোনা, ধারা পাঁচশো এগারো বিধি দুর্নীতি দমন প্রতিরোধ আইন পাঁচ ব্র্যাকেট দুই ধারা। এটাতে দায়ের করে হলো ষোলো চার দুই হাজার পঁচিশ তারিখে। এটাকে স্পেশাল মামলা হিসাবে রেজিস্ট্রিভুক্ত করার জন্য হুকুম দেওয়া হলো, মানে মামলাটা গ্রহণ করা হলো, মামলা নাম্বার পড়লো, মামলা চালু হইলো, মামলা নাম্বার দুই দুই হাজার পঁচিশ। এর পরবর্তী তারিখ ছিল বাইশ ছয় দুই হাজার পঁচিশ। ওই তারিখে জজ সাহেব ছিলেন না, শুনানি হয় নাই। পরে তারিখ এসে সতেরো আট দুই হাজার পঁচিশ। ওই তারিখে আসামি আব্দুল লতিফ সিদ্দিকী হাজির হয় নাই, এই জন্যে ওয়ারেন্ট ইস্যু করা হলো। কবে ওয়ারেন্ট ইস্যু হলো? সতেরো আট দুই হাজার পঁচিশে ওয়ারেন্ট ইস্যু হইল এবং পরবর্তী তারিখ তেরো দশ দুই হাজার পঁচিশ। তেরো দশ দুই হাজার পঁচিশেও আসামি হাজির না হওয়ায় পরবর্তী তারিখ পড়ছে উনিশ এক দুই হাজার ছাব্বিশ। আমার শুনানি হয়েছে আঠারো এক দুই হাজার ছাব্বিশ। যেদিন শুনানি হয়েছে সেদিন কিন্তু উনি ওয়ারেন্টভুক্ত আসামি। তাহলে একটা ওয়ারেন্টভুক্ত আসামি প্রশাসন কি করলো যে এই যে এতগুলো এত মানে এই যে এক দেড় মাস দুই মাস পার হয়ে গেল, ওয়ারেন্টভুক্ত আসামি সে প্রকাশ্যে নির্বাচন করতেছে, সে জমা দিল, আপিলে গেল, প্রশাসন তাহলে এটা কি ব্যবস্থাটা নিল? এখন আমার প্রশ্ন হলো রাষ্ট্রের কাছে যে আমাদের সাধারণ মানুষ মামলা ছাড়া অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে, নিয়া থানায় নিয়া রাখার পরে মামলা দিয়া চালান দিতেছে। তো একটা আসামি, ওয়ারেন্টভুক্ত আসামি, এই যে দীর্ঘদিন ওয়ারেন্ট অবস্থায় কিভাবে সে মনোনয়ন জমা দিল, কিভাবে সে বাছাই পর্ব টিকলো, কিভাবে সে ইয়েতে গেলো, এই দীর্ঘদিনে দুই তিন মাসের মধ্যে কেন এটার ওয়ারেন্ট তামিল হইল না? আর এখনো এই ওয়ারেন্টভুক্ত আসামি কিভাবে এলাকায় নির্বাচন পরিচালনা করে, মিটিং মিছিল করতে পারে একটা ওয়ারেন্টভুক্ত আসামি, কেন এটা ব্যাপারে তামিল করা হচ্ছে না? কারণ সরকার উত্তর দেবে। এই জন্য তো এই জন্য তো আমি সংবাদ সম্মেলন করছি যে কারণটা কি, প্রশ্নটা আমি সরকারের কাছে রাখছি যে এই বৈষম্য কেন, এই আইনের বৈষম্য কেন, এই প্রশ্নটা সরকারের কাছে রাখছি। শরিক দল না, আমরা সহযোগী দল, আমরা সহযোগী দল, আমাকে সহযোগী দল হিসাবে আমরা দীর্ঘদিন সাথে ছিলাম।
যাই হোক, এই শরিক দল সহযোগী দল থাকা অবস্থায়।
এখন তারাও আমরা এখন তাদের একটা দুর্দিন চলছে, আমাদের উপরেও হামলা মামলা হয়েছে, আমাদের দলকে নিষিদ্ধ করার চেষ্টা করছে। শেষ পর্যন্ত আমরা কোনো রকমে বাইসে গিয়ে নির্বাচনে আসতে পারছি। সেই হিসাবে আমরা সহযোগী দলকে আমরা বিপদের সময় তো ফেলে যেতে পারি না, আমরা তার পাশে তাদের পাশে থাকতে চাই, আর আমরাও আশা করব তারাও যেন আমাদের পাশে থাকে। এটা হলো তার ব্যাপার।
এটা তো আমার ব্যাপার না। তবে একটা কথা বলি, আপনি যখন প্রশ্নটা তুলছেন, উনি এক সময় তো আওয়ামী লীগের ছিলেন, আওয়ামী লীগের বড় নেতা। আমি নিজে মুখে শুনছি যে আওয়ামী লীগ আমার জীবন, আওয়ামী লীগ আমার মরণ, শেখ হাসিনার জন্য আমি জীবন দিতে পারি, এ কথা বলছে। তো এই সতেরো বছরে শেখ হাসিনার হাত দিয়া বা শেখ হাসিনার সম্মতি ছাড়া বা আরও যদি ভালো করে বলি আশীর্বাদ ছাড়া কেউ কি মন্ত্রী এমপি হইতে পারছে? সতেরো বছরে আওয়ামী লীগে পারছে? পারে নাই। বিএনপি আমলে পারছে? এরশাদের আমলে পারছে? পারে নাই, কেউ পারে নাই। তো এখন উনি বলতেছে আওয়ামী লীগের লোক চোর বাটপার, ওরা পলায়া থাকে, আমি ঘুরে বেড়াই। তো উনি তো তখন আওয়ামী লীগেই ছিলেন, ওনার বিরুদ্ধে তো মামলা আছে, এই এখনও তো একটা মামলা আছে। তো উনি উনি একটা দল এখন দল থেকে দল থেকে বহিষ্কার করছে বিদায় এই দলকে উনি গালাগালি করতেছেন, এটা আমার কাছে মনে হয় সঠিক না। আর দ্বিতীয় কথা যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে উনি একটা কথা বলছে যে আমি শেখ হাসিনার সাথে থেকে ভুল করছি, এই কথাটা উনি বলছে, আমি ফেসবুকে দেখেছি। তো শেখ হাসিনার সাথে আশীর্বাদ নিয়া এমপি হইয়া মন্ত্রী হইয়া সবকিছু ভোগ করার পর এখন যেহেতু আওয়ামী লীগ বেকায়দায় পড়ছে, এখন নিজেকে মানে এই কি করবো জনগণের কাছে যাওয়ার জন্যে শেখ হাসিনার কে উনি বলতেছে আমি তার সাথে ভুল করছি। ভুল করলে তাহলে উনি এতদিন এমপি মন্ত্রী ছিল ওটাও ভুল ছিল, আওয়ামী লীগ করছে ওটাও ভুল ছিল, বলুক তাহলে উনি, তাহলে সেই ভুলটা ফেরত দিক, তাকে দিতে পারবে? তা তো দিতে পারবে না। যে যে শেখ হাসিনার জন্য জীবন দিতে পারি, সেই শেখ হাসিনার সম্পর্কে বলে যে তার সাথে থেকে ভুল করছি। এগুলা জনগণকে মিসগাইড করা, জনগণকে একটু অন্যদিকে দৃষ্টি ঘোরানোর জন্য, জনগণকে সেমপ্যাথি নেওয়ার জন্য, এগুলা সাধারণ মানুষের সেমপ্যাথি নেওয়ার জন্য, ভোট আকর্ষণ করার জন্য এসব মিথ্যা তথ্য, মিথ্যা কথা প্রচারণা করছে। কয়েকদিন আগেও তো উনি কি বলছে, আওয়ামী লীগ সম্পর্কে গালাগালি করছে, শেখ হাসিনা সম্পর্কে বাজে মন্তব্য করছে। কেন? আপনি দলে ছিলেন, এখন নাই স্বতন্ত্র করেন, অসুবিধা কি? কিন্তু যে দল আপনাকে এত কিছু দিল, সে দল আজকে বিপদে থেকে তার সম্পর্কে আপনি বাজে মন্তব্য করবেন, এটা তো ঠিক না। আমরা তো অনেক হ্যারাসমেন্ট হয়েছে আওয়ামী লীগের কারণে, আওয়ামী লীগের কারণে তো আমাকে হ্যারাসমেন্ট করছে যে আমরা আওয়ামী লীগের দোসর। কই আমরা আওয়ামী লীগ তো ছেড়ে যায় নাই। যে কথা তো বলছে আওয়ামী লীগ নির্বাচনে না গেলে আমরা নির্বাচনে যাব না, তার বিরুদ্ধে দেশ ত্যাগের নিষেধাজ্ঞা আছে, তার বিরুদ্ধে মামলা হয়েছে, কই আমরা তো আওয়ামী লীগকে ছেড়ে যাই নাই।
এবং কিছুদিন আগে বলছে যে বাইসা বাইসা খেলে আওয়ামী লীগের লোককে অ্যারেস্ট করেন, আর মানুষকে সব দুধে দেওয়া, আর মানুষকে ভালো না। এই এক দেড় বছরে কি দেশে কোনো অন্যায় হয় নাই? তাদেরকে কি অ্যারেস্ট একজনও করার মতো, সারা বাংলাদেশে অ্যারেস্ট করার মতো কোনো অপরাধ হয় নাই? কিছুদিন আগে তো এই কথাটা বলছে আওয়ামী লীগকে উদ্দেশ্য করে, একমাত্র জি এম কাদেরই বলছে। আমি ইঞ্জিনিয়ারিং পড়ার সময় কষ্ট করে লেখাপড়া করছি, তখন থেকে ভাবছি যে যদি কোনোদিন একটা যোগ্য জায়গায় যাইতে পারি বা টাকা পয়সা হয় তাহলে একটা বড় প্রতিষ্ঠান করব। তো দুই হাজার আট সালে যখন লতিফ সিদ্দিকী সাহেব নির্বাচনে আসেন, তখন ওনার সাথে আমার প্রথম নির্বাচন করার সুযোগ হয়। উনি নিজে থেকে প্রশ্ন করছিল যে লেখো তুমি কি চাও? আমি বলছি আমি নিজের জন্য কিছুই চাই না, আমার এলাকায় একটা বিশ্ববিদ্যালয় করে দিন। উনি বলছেন ভালো কথা, এটা আমিও শিক্ষা অনুরাগী, তো ওনার একটা জায়গা আছে দেওয়ার কথা ছিল, পরে ওটা উনি আর দিতে দেয় নাই বা হয়ও নাই।
বইগুলো সাইলেন্ট করে দেবেন। সংবাদ।
এরপরের থেকে আমি এটা পিছনে লেগে আছি। আঠারো সালের নির্বাচনের প্রস্তুতি ছিল যে আমি যদি নির্বাচিত হই এলাকায় একটা বিশ্ববিদ্যালয় করব, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়। চব্বিশে নির্বাচনে এই প্রস্তুতি, এবারকার প্রস্তুতি আবার পোস্টারের মধ্যে লেখা আছে যে এলাকায় একটা বিশ্ববিদ্যালয় স্থাপন এবং এলাকার উন্নয়ন জন্য আপনাদের জন্য ভোট চাই। আর পোস্টারের মধ্যে আমার প্রস্তুতি উল্লেখ করে দিচ্ছে আমাদের এলাকার জনগণ যদি ভোট দেয়, আমি আমার জনগণের একটা কথাই বলি যে আপনারা তো অনেক জায়গায় দান করেন, মসজিদে দান করেন, মন্দিরে দান করেন, মানুষকে দান করেন, অসহায়কে দান করেন, আপনি ভোটটা আমাকে দিয়েন না, একটা বিশ্ববিদ্যালয় করব, সেই বিশ্ববিদ্যালয়কে একটা ভোট দান করেন। এটাই হলো আমার জনগণের কাছে আমার মানে আবেদন যে একটা বিশ্ববিদ্যালয়কে আপনারা দান করেন যাতে আমি একটা বিশ্ববিদ্যালয় করতে পারি। আমার প্রতিশ্রুতি এইটাই এক নম্বর, যে আমি এলাকায় একটা বিশ্ববিদ্যালয় করব, এক নম্বর প্রতিশ্রুতি এইটাই। আর দ্বিতীয়ত উন্নয়ন কাজ আছে, সততার সাথে কাজ করবো। আপনারা জানেন সবাই আমি সৎ লোক, আমি দু পয়সা খাই না। আমি যতবার নির্বাচন করছি, দল চালাইছি, আমি ব্যবসা করে যা কামাইছিলাম মোটামুটি যে কটা ফ্ল্যাট ছিল প্রতিবারই একটা দুটো একটা ফ্ল্যাট বেচছি, বেচে বেচে নির্বাচন করছি। এবারও ফ্ল্যাট বেচা নির্বাচন নামছি। এখন ফ্ল্যাট শেষ, এরপর আর নির্বাচনও করবো না। আর আমার আমার মতে আমার মনে হয় যে নির্বাচনের বয়সও আমার শেষ, কারণ একটা জিনিস পরপর তিনটে এমপি নির্বাচন, একটা জেলা পরিষদ নির্বাচন, জেলা পরিষদের সদস্য তো পাশ করছিলাম নির্বাচন, চারটে নির্বাচনের পরে আর কারো নির্বাচন করা উচিত না। পাশ করে ফেল করে জনগণ যদি পাশ করে তাহলে আমার এই প্রতিশ্রুতি পূরণ করবো, সততার সাথে আমি এলাকায় কাজ করবো, যা সরকার টাকা পাই সম্পূর্ণ টাকা জনগণের জন্য আমি ব্যয় করবো, আর একটা বিশ্ববিদ্যালয় করবো। আর জনগণ যদি নাও দেয়।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।